দেখেন দর্শক দেখেন রাসেল ভাইয়ের কাণ্ড দেখেন, আজ গ্রামে কি একটা আজব খেলা নিয়ে আসছে, চলন্ত গাড়িত ঝুলন্ত খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে আসছে। এই দেখেন গাড়ি মারি নিয়ে আসছে, এই দেখেন।
বুঝতে পারছি তো?
এই রাসেল ভাই, রাসেল ভাই, ভাই এই গাড়ি দিয়ে কিভাবে খাবি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দেখছেন আজকে বিশাল একটা আয়োজন।
হ্যাঁ আয়োজন তো দেখতেছি ভাই, সব ঝুলো দিছেন।
হ্যাঁ, আর এই যে দুজন প্রতিযোগী, হ্যাঁ দুজন প্রতিযোগী, এই যে
এই দুজন না, এই দুজন কিভাবে যাবে? হাতে লাঠি মাটি দেখতেছি,
এই যে দুইটা লাঠি দেখতেছেন, ঠেলা দিবি আর যাবি।
ও ঠেলা দিয়ে দিয়ে যাবি।
আর নিয়মটা হচ্ছে এই যে সামুসা, এই যে জুস,
হ্যাঁ জুস। এই ভাই দাঁড়ান, এটা কিভাবে ভাই জুলো দিছেন দেখতেছি জুস আজ দেখতেছি অন্যরকম ভাবে জুলো দিছেন, বালতি সিস্টেম আজব না?
হ্যাঁ ভাই সব আজব। আর এই যে জিলেপি,
জিলিপি,
আপেল, টোস্ট, আরে এই যে পেঁপে।
আপেল, টোস।
ওখান থেকে গাড়ি চালিয়ে যে আগে পেঁপে খেয়ে শেষ করতে পারবে সেই কিন্তু আমাদের বিজয়ী।
হ্যাঁ ভাই হ্যাঁ
তে ভাই আপনারা তো প্রস্তুত?
চলেন ভাই দেখি
হ্যাঁ, আমি বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবেন।
তাহলে দুজন একসাথে খাবে।
হ্যাঁ, দুজন একসাথে খাইতে খাইতে যে আগে যা পেঁপে শেষ করতে পারবে সেটা তো বললামই।
হ্যাঁ তাহলে নাম কি আপনার কাকা?
সাহেব আলী।
সাহেব আলী কাকা। এই যে আপনি যে গাড়ির যে দাঁড়িয়ে আছেন, মানে এই হাত দিয়ে ঠেলে ঠেলে যে যাওয়া লাগবে, তাতে আগে শেষ করতে পারবেন তো?
হ্যাঁ, মেশিন ছাড়া ইনশাল্লাহ দিয়ে যাই।
ঠিক আছে। আপনার নাম কি?
খায়রুল ইসলাম।
এরম গাড়ি কি কোনোদিন চলাইছেন?
না, জীবনেও চলাই নেই, আজ নতুন আইছি।
আজকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, ঠেলা গাড়ি নিয়ে আইছি,
মানে রাসেল ভাই মানে আজব।
আচ্ছা দুজন,
দেন না কেমন।
ঠিক আছে,
আমার আরেকটা কথা, জুসটা শুধু হাত দেখাতে পারবেন আর অন্য কিছুতে হাত লাগাবেন না, হাত লাগালে কিন্তু বুঝতেই যান বাতিল। প্রস্তুত?
প্রস্তুত।
বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাক। সুন্দর সুন্দর সুন্দর,
নিয়ম রে। খান খান, সুন্দরভাবে খাবেন, সুন্দরভাবে সুন্দরভাবে খাবেন।
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর। একজনের পরে শেষের দিকে কিন্তু
অনেক সুন্দর, সবাই একটা তালি।
সাবাস, একজনের সামোসা শেষ।
এবার কিন্তু আপনার জুস কার আগে শেষ হলো?
সুন্দর, দুজনে একসাথে খাইছে।
একসাথে একসাথে দুজন কিন্তু একসাথে
সুন্দর সুন্দর সুন্দর। সাবাস, একজন জিলেপিতে আগিয়ে আছে, এগিয়ে আছে কিন্তু।
শেষ। এবার আপেল, এবার আপেল।
সুন্দর সুন্দর। এবার আছে কে পারে, দুজনে হামেলে আছে, দেখা যাক কি হয়।
সুন্দর সুন্দর, এইবারে তো মজা।
দেখা যাক, এ পর্যন্ত কেউ এক একবারও কামড় দেন, কামড় কিন্তু দিছে, কামড় কিন্তু দিছে এক কামড়, ওখানে কিন্তু এখনো দেয় নাই কামড়।
হ্যাঁ, এক কামড় দিছে কিন্তু, এক কামড় দিছে। এইটাই তো ভাই খেলা।
ধীরে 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 ধীরে, জোরে কিন্তু হলে হবে না, কিন্তু আপনি খাইতে পারবেন না। ধীরে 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 ধীরে,
সুন্দর সুন্দর,
সবাই একটা তালি জোরে। খুবই আপনি এখনো এক কামড়ও দেন নাই। এ দিছে দিছে দিছে,
ও দিছে দিছে, শাবাশ
হাত ফায়রা, হাত ফায়রা, এই যে ডানাতে ফেয়া না, ডানাতে ফেয়া না।
পারাপারি করলে কিন্তু খাইতে পারবেন না, ধীরে ধীরে।
শাবাশ,
এদিকে কিন্তু অনেক খাইছে,
সামনে দিক, সামনে দিক, সামনে দিক। ডানা দিদিন ঠেয় না, এই যে ডানা দিদিন ঠেয় না।
সুন্দর। পড়াই শেষের দিকে কিন্তু একজনের।
অনেক সুন্দর। মুখের তা শেষ করে তারপরে খান।
সাহেব আলী ভাই আইসো না, বসো। সাহেব আলী ভাই আইগে গেছে।
এই আস্তে ধীরে ধীরে,
খায়া লাও, গাড়ি ঘাট টান হয়ে খায়া লাও, ঘাট টান হয়ে খায়া লাও, সমস্যা করে না, ঘাট টান হয়ে খায়া লাও।
সুন্দর,
কড়াই কিন্তু শেষের দিক,
ও শাবাশ শাবাশ শাবাশ।
আর মাত্র দুটি আছে।
একজন কিন্তু এগিয়ে আছে
ওদিকে কিন্তু আপেলই শেষ হয় নাই, শেষের দিক পড়াই।
আর একজন টোসে আছে।
এদিকে কিন্তু টোস্ট বিস্কুটের পর আছে।
হ্যাঁ বসা। সুন্দর সুন্দর,
এদিকে শেষ,
করে গেলে উঠি পড়ো। পানি নিয়ে আসো,
ধীরে ধীরে খান,
দেখা যাক কে দুজনই টোসের পার আছে, টোস বিস্কুটের পার।
আস্তে আস্তে খান, আস্তে আস্তে। এদিকে কিন্তু শেষ, সমানে সমান দেখা যায়,
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি বসাও, খাই দাও, বসাও। হ্যাঁ সাহেব ভাই জিতে গেছে।
দেখা যাক।
কি হয় দেখা যায় কিবা দুইজনই কিন্তু পেপের পার আছে।
এই এদিকে শেষ করাই, এদিকে শেষ, দেখা যাবে। এদিকে দুই কামড়, ওদিকে এক কামড়, শেষ।
সুন্দর সুন্দর। আজকে আমাদের চলন্ত গাড়ি ঝুলন্ত খাবার খেয়ে বিজয়ী হয়েছে আমাদের খায়রুল ভাই। আর খায়রুল ভাইয়ের জন্য সবাই একটা জোরে হাত তালে। আর আজকে আমরা খায়রুল ভাইয়ের হাতে আমাদের পুরস্কারটা তুলে দিচ্ছে। এই যে খায়রুল ভাই নেন
ভাই এরা কি দিচ্ছেন রাসেল ভাই?
ভাই, এটা চাউল।
চাউল না?
সবাই একটা খায়রুল ভাইয়ের জন্য জোরে হাত তালে।
আর আমাদের সেকেন্ড হয়েছে সাহেব আলী ভাই, আর আমরা সাহেব আলী ভাইয়ের হাতে তুলে দিচ্ছি আমাদের পুরস্কারটা। আচ্ছা, চলন্ত গাড়ি ঝুলন্ত খাবার খেয়ে আপনাদের কেমন লাগলো?
আসতে গেলে একটু কষ্ট হয়েছে, কিন্তু খাতে গেলে আরামই পাইছি ভাই।
খুব ভালো, আরাম পাইছেন, সাবাস, সুন্দর, শুনে খুবই খুশি হইলাম।
হ্যাঁ।
তো ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
রাসেল ভাই খুব ভালো লাগলো ভাই। এই আজব আজব খেলা হলি ভাই আমার কোয়েন, বুঝছেন?
অবশ্যই জানাবো ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ মাথায় বুদ্ধি দিছে আপনার ভাই, বাইজে থাকেন অনেকদিন।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, বুদ্ধি।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, দোয়া করেন।